বলছি, উদয়ন বড় যায় বাবাকে চোর বলেছিল, সে আবারও ভারতবর্ষের সেনাবাহিনীর নিয়ে যে কথা বলছে এবং প্রধানমন্ত্রীকে নিয়ে যে কথাগুলো বললো তার তীব্র প্রতিবাদ।
কেউ কেউ আগে হয়তো চায়ের ব্যবসা করতেন, এখন তারা কেউ কেউ হয়তো সিঁদুরের ব্যবসা করছেন।
এত বড় অসভ্য লোক হলে এই সিঁদুর নিয়ে কথা বলতে পারে, কারণ এই সিঁদুরটা আমার মায়ের কপালে থাকতো, এই সিঁদুরটা আমার ঠাকুরমার কপালে থাকতো। এই অপদার্থকে শিক্ষা দিয়ে দেবো আমার ভিডিওর মধ্যে। চলেন শুরু করি তাহলে ভিডিওটা। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউবে চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে সত্যি কথা বলতে কি, অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক বেদনা নিয়ে আপনাদের সামনে এসেছি একটা ভিডিও করতে। কারণ আমি যে প্রতিবাদী ভিডিও করি, অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, সেটা সোশ্যাল মিডিয়ায় সকলে অবগত। কিন্তু আমার একটা প্রশ্ন আছে যে আগামীতে যখন আমাদের প্রধানমন্ত্রী উত্তরবঙ্গে সফরে আসছে, সেখানে নির্লজ্জের মতন সেনাবাহিনী এবং বিএসএফ এর প্রতি যে প্রতিবাদ করছে, যে অহংকার কথা বলছে, সেটা কি কোনো একজন দলের নেতা এবং এমএলএ মন্ত্রীদের প্রয়োজন আছে কি জানি না। নেতাদের যখন অপমান করে কোনো দুঃখ নেই, কিন্তু সেনাবাহিনীর দিকে আঙ্গুল যদি তোলে, আমিও তাদের প্রতি আঙ্গুল তুলতে বাধ্য থাকবো। কিন্তু আমরা জানি যে ভারতবর্ষে সেনাবাহিনীর ভূমিকাটা কি পৃথিবীর লোকে দেখেছে, পৃথিবীর লোকে জানে। সেখানে দাঁড়িয়ে এই সমস্ত ঘোরতর যে সমস্ত কথাবার্তা বলছে, নাম করে বলছি, উদয়ন বড় যায় বাবাকে চোর বলেছিল, সে আবারও ভারতবর্ষের সেনাবাহিনীর নিয়ে যে কথা বলছে এবং প্রধানমন্ত্রীকে নিয়ে যে কথাগুলো বললো তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আপনি যদি ভদ্রলোক হয়ে থাকেন তাহলে আপনার মুখ থেকে এই কথা বেরোতো না, কারণ আপনি একটা অভদ্রলোক। আপনার কথায়, আপনার বার্তায় পৌঁছে গেল। কারণ প্রধানমন্ত্রী ভারতবর্ষে শুধু আপনার একার নয়, ভারতবর্ষে একশো চল্লিশ কোটি জনগণের প্রধানমন্ত্রী। আপনার কাছে যদি জিজ্ঞাসা করা হয় যে ভারতের প্রধানমন্ত্রীর নাম কি, অবশ্যই বলতে হবে নরেন্দ্র মোদি, সেই কথা আপনি প্রধানমন্ত্রীকে যেভাবে আক্রমণ করলেন একটা নির্লজ্জের মতন, তার জন্য এই প্রতিবাদী ভিডিও।
উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ ঠিক কি কটাক্ষ করেছেন শোনাই আপনাদের।
কেউ কেউ আগে হয়তো চায়ের ব্যবসা করতেন, এখন তারা কেউ কেউ হয়তো সিঁদুরের ব্যবসা করছেন। আগে গরম চা বিক্রি করতেন, এখন গরম সিঁদুর তাদের রক্তের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে, সেই সিঁদুর বিক্রি করবার জন্য একেবারে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার পর্যন্ত ছুটে আসছেন। কিন্তু আমার বক্তব্যটা হচ্ছে যে এইভাবে মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দিয়ে, ধর্মীয় বিষ ঢুকিয়ে দিয়ে মানুষে মানুষে বিভাজন তৈরি করবার চেষ্টা করবেন।
যে বাবাকে চোর বলতে দ্বিধাবোধ করে না, একটা প্রধানমন্ত্রীকে অপমান করতে দ্বিধাবোধ করে না। কিন্তু আপনাকে শুনিয়ে রাখি যে সিঁদুর বিক্রি হয় দশকর্মার দোকানে, সিঁদুর বিক্রি হয় মুদি দোকানে, সেখানে দাঁড়িয়ে আপনি যে কথাটা বললেন কথাটা ভুল, সেটা সঠিক নয়। কিন্তু আপনার সংযত হওয়া উচিত। আপনার নেত্রী কি করতো এটাও বাংলার লোক জানে, আর আপনি যে কি করতেন এটাও বাংলার লোক জানে। সেখানে দাঁড়িয়ে একটা প্রধানমন্ত্রীকে এই ধরনের অপমান করা কতটুকু নির্লজ্জের মতন ব্যবহার করলেন, একটা বোকামি করলেন, সেটা বাংলার জনগণ দেখে নিয়েছে। কিন্তু প্রধানমন্ত্রীকে নিয়ে এই অপমানের বদলা হয়তো আগামী দিনে এই বাংলার জনগণ নেবে। সেই জায়গায় দাঁড়িয়ে আর একজন মহান নেতা, মহান বাণী শুনি।
প্রতিবার একটা ইস্যু তৈরি করে পুলওয়ামার পর ওরা পুলওয়ামা নিয়ে প্রচার করেছিলেন, এখন ওরা সিন্দুর নিয়ে প্রচার করছেন, বিহারের ভোটও তাকে ব্যবহার করবে। আমরা এখন দেখছি যে প্রধানমন্ত্রী ভারতবর্ষের বিভিন্ন জায়গায় অপারেশন সিঁদুর নিয়ে প্রচার করছেন। আমাদের পশ্চিমবাংলায় যেমন আলিপুরদুয়ারেও সভা করার কথা আছে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এতে কোনো বাড়তি লাভ হবে না। আমরা এর আগে দেখেছি লাল বাহাদুর শাস্ত্রী, তারপরে ইন্দিরা গান্ধী বহিঃশত্রুর আক্রমণের বিরুদ্ধে দেশকে এক রেখে লড়াইয়ের কথা বলেছিলেন। এটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে।
আপনার কথাই সূত্র ধরে আমি কথা বলি, আপনার কথাও একটু অন্যরকম মাত্রা পেল। কারণ যেখানে পৃথিবীর লোক জানে যে পাকিস্তানকে যেভাবে দুর্মুষ করেছে ভারতের সেনাবাহিনী, অবশ্য সিধুকে নিয়ে আপনি যে মন্তব্যগুলো করলেন এটা সভ্য সমাজে চলে না। কারণ ক্রেডিট বাড়ানোর জন্য অনেক কিছু করতে পারেন, বয়সের দিকটা দেখুন না, আপনার বয়সের সঙ্গে সমতুল্য যদিও না হই, ভারতবর্ষের অনেক ইতিহাস আমিও জানি। ইতিহাসকে গুলিয়ে দেওয়ার জন্য আপনি যে বক্তব্যগুলো দিলেন, তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই বক্তব্য। আমার channel don't care Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর নির্লজ্জদের ব্যাপারে কি বলবেন কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। নমস্কার, টাটা।
Madam. When, sorry, sorry.